নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে সকাল, এখন ঘড়িতে পৌনে সাতটা, আমি ভাত বসিয়ে দিয়েছি। ঘরে সবাই ঘুমাচ্ছে, সকালবেলা তো ছেলে স্কুল ছুটি, চোদ্দ তারিখ থেকে পরীক্ষা, তাই ছুটি দিয়ে দিয়েছে। আর এরপর আমার কাজ হচ্ছে ধ্রুবচিঙ্কির খাবারটা বসানো। আপনারা দেখতে থাকুন। ধ্রুবচিঙ্কি সকালবেলাতে চিকেন ভাত খায়, তাই এই যে কিছু সবজি দেবো, তার মধ্যে এই পেঁপে দেবো, লাল আলু দেবো। আজকে পেঁপে লাল আলুটাই দেবো, আর এমনি কুমড়োও দিই, ব্রোকলি দিই, তো আজকে পেঁপে লাল আলুই দেবো। কুমড়ো ব্রোকলিটা আবার অন্য একদিন ঘুরিয়ে ঘুরিয়ে দিই। তো এই যে পেঁপেটা কাটছি, পেঁপে লাল আলু দিয়ে এটা করে দিলে একটু সবজিটাও খাওয়া হয়, আর চিকেনের স্টুটাও একটু বেশি করে করি। আমার না ছুরি চাকুর থেকে বটিতে কাটতেই বেশি সুবিধা হয়, জানেন তো। বটিতে কাটলে মনে হয় জলদি জলদি হয়ে যাচ্ছে। যখন মনে করি হাতে অনেকটা সময় আছে সবজি কাটার, তখন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের স্ল্যাবের ওপরে ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরি চাকু দিয়ে কাটি। আর না হলে আমি এই বটিতে কাটতেই আমার বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে হয়। এই যে আমার সব সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ওদের খাবারটা বসিয়ে দেবো। এই যে ধোয়া হয়ে গেছে সবজিটা, এবার প্রেসার কুকারে বসিয়ে দেবো, চটজলদি হয়ে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর চিকেনগুলো দিয়ে দিলাম।
এবার এই পাঁচটার মতো সিটি দেবো আর হয়ে যাবে। তারপর ঠান্ডা একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেবো, তারপর ওদেরকে খাইয়ে দেবো। এই নিয়ে পাঁচটা সিটি পড়ে গেল। এর আমি গ্যাসটা অফ করে দেবো। এবার প্রেসারের ভেতরে যে হাওয়াটা রয়েছে পুরোটা বেরিয়ে গেলে তারপর আমি একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে ওদেরকে খাওয়াবো। ওদের খাবার করা আমার কমপ্লিট। এবার আমি আমাদের জন্য একটু চা বসিয়ে দিই। সকালে ওই র চাটাই খাই। আপনাদের দাদা গেছে বাজারে, এই চাটা করি, তারপর ও এলে একসাথে চা খাবো। ভাত হয়ে গেছে, আপনাদেরকে বললাম ভাত বসিয়েছিলাম, ভাতটা দেখুন হয়ে গেছে। এবার আমি এই বাটির মধ্যে ওদের ভাতটা বেড়ে নেব। আসলে বাটির মধ্যে বেড়ে নিলে তাড়াতাড়ি ঠান্ডা হবে, সেই জন্য আর কি। ভাতটা বেড়ে নিয়েছি, মাংসটাও রেখে দিয়েছি। এবার ফ্যানটা চালিয়ে দেবো। এটা ধুবুর আর এটা চিঙ্কির। যে আরেকজন চিৎকার পাচ্ছে, খিদে পেয়ে গেছে। আসলে খাবারটা ঠান্ডা হবে তবে তো দেবো বাবু। এই যে আরেকজন চলে এসছে, দেখুন কাণ্ড দেখুন। চিঙ্কি, চিঙ্কু নিয়েছি, এবার মেখে নেব, মেখে খাইয়ে দেবো। খাবি? কি খাবি? দেবো একটু, দেবো মুখে, দেবো না? ভালো ভালো না। কি করছে দেখ, লাফালাফি শুরু করে দিয়েছে। দেবো তো, চলো। এই তো হয়ে গেছে, এই যে এই যে এই যে এই তো এই তো এই তো এই তো এই যে এই যে।
খাও তাহলে, ওরা খেয়ে নিক। বন্ধুরা আজকে তাহলে এত দূরই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।